Hi everybody, West Indies বনাম বাংলাদেশের যে খেলাটা এই ইতিমধ্যে দেখলেন, এই খেলায় দেখছেন যে একশো পঁয়ষট্টি রানের একটা লিড দিছে ওয়েস্ট ইন্ডিজ। আপনাদের কি মতামত? এই রান কি টপকাতে পারবে বাংলাদেশ? কি মনে হয়? দেখেন, এইখানে পাওয়ার প্লে এটা প্রথম ফার্স্ট অফ অল বেশ ভালোই শুরু করছিল, কিন্তু মনে হচ্ছিল যে একশো বিশ তিরিশ রানের ভিতরে আটকে দেবে, কিন্তু উইকেট না পড়ার কারণে যে কি একটা গতি হয় সেটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে উইকেট না পড়া পড়ার ফলে যে সকল বোলিংটা কিন্তু টুকটাক মার খাইছে। অবশেষ মিডিল অর্ডারে এসে বেশ কিছু বোলিংটা চাপ দিছে, যেরকম তাসকিন আহমেদ প্রথমত প্রথম ওভারটা খুব দুর্দান্ত করছে এবং দ্বিতীয় ওভার আঠারো রান দিছে, সেখানে বেশ তিনটা ওয়াইড, আসলে এটা মেনে নেওয়া যায় না। কিন্তু তার পরপরই তখন যে তারপরে যখন বলে ডাকা হলো তখন কিন্তু সে একটা বেশ কাম ব্যাক করলো, দুই উইকেট নিল এবং তিন রানে ওভার সমাপ্তি করলো। তো তখনই মনে হচ্ছিল যে বাংলাদেশ মনে হয় সম্ভবত একশো তিরিশ রানের ভিতরে আটকে দেবে, কিন্তু হয়নি। এই হয়নি কেন জানেন? শুধুমাত্র উইকেট না পড়ার ফলে। যদি উইকেট ফেলাতে পারতো, পাওয়ার প্লের ভিতরে একটা দুইটা উইকেট পড়ে যেত, তাহলে মনে হয় না রান এতটা হতো। এখন যে একশো পঁয়ষট্টি রান, এটা হিউজ রান মনে হয়, কিন্তু যেহেতু ব্যাটিং পিচ, আমার মনে হয় এখানে যদি সাইফ দাঁড়ায় যায় কিংবা লিটন দাঁড়ায় যায়, আমার মনে হয় এই ম্যাচটা অতটা ডিফিকাল্ট হবে না, মনে হয় বাংলাদেশ জিততে পারে। কি মনে হয় আপনারা কমেন্ট করে বলবেন। আর আমার মনে হয় না যে লিটন দাসের ক্যাপ্টেন্সি কোনো ভুল আছে। যখন যাকে বলে টানা উচিত ঠিক তখন তাকে বলে টানা হয়েছে, যে যেখানে নাসুম খুব দুর্দান্ত বল করেছে, আমার কাছে মনে হয় বেস্ট বলার নাসুম, কারণ উইকেটের থেকে ইম্পর্টেন্ট টি টোয়েন্টি খেলায় ডট বল দেওয়া, আর সে সেটা করেছে। এবং মোস্তাফিজও গোপনে আড়ালে এক নীরবতায় সেও দুর্দান্ত বল করে গেছে। আমরা জানি মোস্তাফিজ খুব ভালো বোলিং। এখানে আমি কারো দোষ দিতে পারতেছি না যে আজকের এই যে বোলিং পারফরমেন্সের কথা যদি বলি, শুধুমাত্র উইকেট পাইনি, এটাই হচ্ছে ব্যর্থতা যে টিম উইকেট পায়নি, খুব দরকার ছিল উইকেটের, কারণ টি টোয়েন্টি ম্যাচে উইকেটের যেমন গুরুত্ব সেরকম ডট বলেরও গুরুত্ব। ডট বল দেওয়ার চেষ্টা করেছে সবাই, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে উইকেট না পড়ার ফলে এই এতটা রান হয়ে গেল। এটা হবে, কারণ যেহেতু উইকেট পড়েনি সেহেতু ব্যাটসম্যানরা রিল্যাক্সে খেলার সুযোগটা পেয়ে যায়। সো সেইখানে সেটাই হয়েছে, ব্যাটসম্যানরা রিল্যাক্সের সুযোগ পেয়ে গেছে এবং একশো পঁয়ষট্টি রান টার্গেট দিয়েছে। এটা আসলে হিউজ একটা রান বলা যায়। এখন দেখা যাক বাংলাদেশ যদি, আমার মনে হয় পাওয়ার প্লেয়ার যদি কোনো উইকেট না পড়ে তাহলে হবে অবশ্যই বাংলাদেশ এই ম্যাচটা জেতার সম্ভাবনা আছে। যদি উইকেট ধরে এবং রানের সমতা ধরে খেলতে পারে তাহলে অবশ্যই বাংলাদেশ জিতবে, এই বিশ্বাস আছে। আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি জিততে পারে? দেখা যাক খেলার পরবর্তী অংশ কেমন কি হয়, সঙ্গেই থাকুন। আর আমার চ্যানেলটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতেছেন না, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কেমন? Tata, bye bye.